Hello everyone, welcome to my channel. আজকে আমরা জানব Syllable কাকে বলে, Syllable কত প্রকার ও কি কি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব Syllable কাকে বলে। Syllable কথার অর্থ হলো শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ। কোনো ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে এক একটি Syllable বলে। যেমন রিভার, রিভার, তাহলে রিভার ওয়ার্ডটি দুবারে উচ্চারিত হচ্ছে, একবার রি একবার ভার, তাহলে এখানে রি একটি Syllable এবং ভার একটি Syllable. এবার আমরা জানব Syllable কত প্রকার ও কি কি। Syllable চার প্রকার, যথা মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। এবার আমরা জানব মনোসিলেবল কাকে বলে। যে ওয়ার্ডে একটিমাত্র Syllable থাকে তাকে মনোসিলেবল বলে। যেমন ক্যাট, ক্যাট ওয়ার্ডটি একবারে উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে একটিমাত্র Syllable রয়েছে, তাই ক্যাট হচ্ছে মনোসিলেবল। এবার আমরা জানব ডাইসিলেবল কাকে বলে। যে ওয়ার্ডে দুটি Syllable থাকে তাকে ডাইসিলেবল বলে। যেমন ফার্মার, ফার্মার, তাহলে ফার্মার ওয়ার্ডটি দুবারে উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে দুটি Syllable রয়েছে, তাই এটি হচ্ছে Di - syllable. এবার আমরা জানব Tri - syllable কাকে বলে। যে ওয়ার্ডে তিনটি Syllable থাকে তাকে Tri - syllable বলে। যেমন বিউটিফুল, বিউটিফুল, তাহলে বিউটিফুল ওয়ার্ডটি তিনবারে উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে তিনটি Syllable রয়েছে, তাই এটি হচ্ছে Tri - syllable. এবার আমরা জানব পলিসিলেবল কাকে বলে। যে ওয়ার্ডে তিনটির বেশি Syllable থাকে তাকে পলিসিলেবল বলে। যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, তাহলে ইউনিভার্সিটি ওয়ার্ডটি চারবারে উচ্চারিত হচ্ছে, তাহলে এখানে চারটি Syllable রয়েছে, তাই এটি হচ্ছে পলিসিলেবল।